আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মুগের ডাল আর হলো পোলাওর চাল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি, তো সবাই আসলে আমরা ঘূর্ণিঝড়, কি যেন নাম, রিমাল মনে হয়, আমরা চাই যে এই মানে রিমাল ভ্যানিশ হয়ে যাক। আমরা শান্তি বাংলাদেশ চাই যে শান্তিতে যেন আমরা বৃষ্টি উপভোগ করতে পারি, কিন্তু আমাদের ঝড়ের কোনো দরকার নেই। আমাদের ঝড় একদম মানে অনেক ক্ষতি করে দেয়, অনেক অসহায় মানুষের অনেক ক্ষতি হচ্ছে, মানে খুব কষ্ট লাগে। আমরা বাংলাদেশের উপরে যেন এই রিমাল ঝড় বয়ে না যায়, আমরা দোয়া করি, হ্যাঁ, সবাই আল্লাহ তাআলার কাছে। আর আমাদের সবার আসলে একটাই চাওয়া হোক যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন প্রথমত, এবং মানে সব সময় যেন মানুষ মানে অন্ন, বস্ত্র, বাসস্থান, আমরা সব কিছু যে মৌলিক অধিকারগুলো, এগুলো যেন আমরা পরিপূর্ণভাবে পাই, পরিপূর্ণভাবে মানুষ পায়, দরিদ্র মানুষ যারা আছেন তারা যেন ঠিক মতো পান। সবার জন্য দোয়া। সত্যি অনেক কষ্ট লাগে গরিব মানুষ দেখলে। আর এই যে এখানে তো আমি নর্মাল রান্না করব, আমি কোনো মশলা দিব না আজকে, আমি হলুদও দিতে চাইনি, কিন্তু আমি চিন্তা করছি আসলে পেঁয়াজ বেরেস্তা করে নেব প্রথমে। আমার একটু পেঁয়াজ বেরেস্তা খেতে ইচ্ছে করছে। অনেক দিন পেঁয়াজ বেরেস্তা করি না, আমি বতসোয়ানা থাকতে করেছি। আপনারা সবাই দোয়া করবেন। মানে আসলে আমাদের সবাই বাইরে থাকে, তো আমার শ্বশুরবাড়ি বাইরের প্রতি আমার ঝোঁক, যেন বাইরে যেতে পারি আবার কোথাও, মানে বাইরে কোথাও কি আমার একবারে বতসোয়ানার প্রতি মানে একটা মায়া, একটা টান, আফ্রিকার বতসোয়ানা, অন্য যে কোনো দেশ হোক, আমরা জানি সবাই থাকে, আমার ভাসুর ননদরা মানে কোথায় কেমন, তো বতসোয়ানাতে থেকে অনেক শান্তি। এজন্যই আমার হাজব্যান্ড ওখানে এত বছর, মানে এ তো আমার মনে হয় 22 থেকে 25 বছর হবে এত, মানে এজন্য বতসোয়ানার প্রতি একটা টান এবং বাংলাদেশের মতো খুব আরাম থেকে, মানে লোকজন পাওয়া যায়, আপনার হেল্পিং হ্যান্ড পাওয়া যায়। আর আমাদের রেস্টুরেন্ট যেহেতু অনেক হেল্পিং হ্যান্ড সেখানে থাকে আর কি। এজন্য কি বলবো আসলে বাইরের যেরকম একটা চলাফেরা করে আসলে অনেক শান্তি। আর বাংলাদেশে সবচেয়ে বড় কথা কি, মানে বাচ্চাদের পড়াশোনা করা, যাদের বাচ্চা মানে তারা বাইরেই পড়াশোনা করাতে চান, আর ওই বাচ্চারাও বাংলাদেশে আসতে চান না, কারণ আর বাংলাদেশের বাইরের পড়াশোনার মান কিন্তু অনেক উন্নত, অনেক ভালো পর্যায়ে আছে। তো আমরা তো বাংলাদেশে যে কী অবস্থা পরিস্থিতি বাচ্চাদের, এই জন্য অনেকে রাখতেও চান না। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের সুবুদ্ধি দেন, বাংলাদেশটা যেন স্বয়ংসম্পূর্ণ পরিপূর্ণ, আমরা ভালো থাকতে পারি, আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে ভয় না পাই, ঘর বাড়ি যেন আমরা মানে খোলা রেখে একটু বাইরে গেলেই দেখা যায় এখন চিন্তা চোর ডাকাতের, এমন জঘন্য অবস্থা হয়ে গেছে।
মানে দেশটার কি বলবো, তো খুব খারাপ লাগে, কষ্ট লাগে এগুলো দেখে। আর বাইরে যারা আছেন তারাও কিন্তু কষ্ট পান যে সবারই মা বোন বা সবাই আছে দেশে, তাই না, আত্মীয় স্বজন। এই আর কি। আমার কথা বলতে বলতে মুগের ডালের খিচুড়ি হয়ে গেল। একটু পুড়ে গিয়েছিল একটু একটু মুগের ডালটা, কিন্তু ভালো হয়েছে। একটা ডিম ভেজে লেবু দিয়ে একটু শসা আর এই যে এভাবে একটু খেয়ে ফেলছি, অনেক মজা। ডিমটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল নিচে দেখতে পাচ্ছেন, তারপরেও খুব মজা হয়েছে, ঝরঝরে হয়েছে খিচুড়িটা। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।